কুমিল্লার যাত্রিক নাট্যগোষ্ঠীর পঞ্চাশ বছরে পদার্পণ উপলক্ষে সংবাদ সম্মেলন ও লোগো উন্মোচন করা হয়েছে। শনিবার বেলা এগারোটায় কুমিল্লা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে সংগঠনটির সভাপতি হাসান ইমাম মজুমদার ফটিক সহ সংগঠনের অন্যান্য সদস্য ও অতিথিদের নিয়ে লোগো উন্মোচন ও আলোচনা করা হয়। লিখিত বক্তব্যে হাসান ইমাম মজুমদার ফটিক বলেন, উনিশশো পঁচাত্তর সালের তেইশ জুন নয় জন সদস্য নিয়ে যাত্রিক নাট্যগোষ্ঠীর যাত্রা শুরু হয়। এর মধ্যে সাত সদস্যের প্রয়াত হয়েছেন। সংগঠনটির সাথে এখনও রয়েছেন প্রতিষ্ঠাকালীন সদস্য হাসিম আপ্পু ও গিয়াসউদ্দিন। এ দীর্ঘ সময়ে যাত্রিক এগারোটি নাট্য উৎসব, নটি প্রযোজনা ভিত্তিক নাট্যশালা, তিনটি নাট্য বিষয়ক সেমিনার এবং তিপ্পান্নটি নাটকের তিনশো ছটি রজনী মঞ্চায়ন করেছে। যার মধ্যে যাত্রিক নাট্যগোষ্ঠী দুই হাজার বাইশ সালের এগারো নভেম্বর ভারতে শাস্তি নাটক মঞ্চস্থ করে ভূয়সী প্রশংসা অর্জন করে। সংগঠনটি গেল তেইশ জুন পঞ্চাশ বছরে পদার্পণ করে। এ উপলক্ষে বছরব্যাপী বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে, যার মধ্যে রয়েছে দুস্থ রোগীদের মধ্যে মৌসুমি ফল বিতরণ, সংগঠকদের সম্মাননা, নাট্য কর্মশালার আয়োজন, কুমিল্লার প্রয়াত কৃতিমান ব্যক্তিদের স্মরণ করা, পাশাপাশি ভারতে গিয়েও নাটক মঞ্চস্থ করবে সংগঠনটির সদস্যরা। Mohammad Sharif, desk report, AMOD.
ঢাকায় অনুষ্ঠিত জাতীয় নাট্য উৎসবে যাত্রিক অংশগ্রহণ করে। তাছাড়া রংপুর, দিনাজপুর, চাঁদপুর, বরিশাল, ফেনী, রাঙ্গামাটি, বগুড়া, কক্সবাজার সহ বিভিন্ন জেলা নাট্য উৎসব কিংবা আমন্ত্রণে কুমিল্লার প্রতিনিধিত্ব করে। যাত্রিক ভারত এবং আগরতলায় শাস্তি নাটক মঞ্চস্থ করে ভূয়সী প্রশংসা অর্জন করেছে।